Don't talk to anyone. Don't touch anyone. Stay away from other people.
আজ এমন একটা খবর আপনারা জানতে চলেছেন যে খবরটা হয়তো আপনারা কোনোদিনই শোনেননি, কেননা এটা আন্তর্জাতিক নিউজ প্রিন্ট বাদে আর লোকাল কোনো নিউজ পেপার এই খবরটাকে প্রচার করে না। ইতিমধ্যেই আমরা জানি কয়েক বছর আগে যে মহামারী হয়েছিল, সেই মহামারীতে আমাদের দেহের মধ্যে আমরা একটা তরল পদার্থ ঢুকিয়েছিলাম, আর এর দায়িত্ব ছিল গাভী। এখন সেই গাভী কি বলছে? সাম্প্রতিক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম নামক এক সংস্থার অনুষ্ঠানে এই গাভী ভয়ঙ্কর এক দাবি তুলেছে, এবং সেই দাবিটা কি আসুন আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম and welcome to my channel Rehad Talks Live, আর আমি আপনাদের সাথে আছি Taher. আমরা এমন একটা ভয়ঙ্কর সন্ধিক্ষণে এসে পৌঁছেছি যে সময়টা সত্যি উদ্বেগজনক। চারিদিকে শুধু বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। আমরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়েছি দিনের পর দিন। তো আসুন গাভী কি বলেছে সেটা জেনে নিই। তাদের মতে তারা বলতে চাইছে যে ফোকাস অন ইকুইটি, অর্থাৎ শুধুমাত্র ওয়েলদি কান্ট্রিজ বা ধনবান দেশগুলো নয়, পৃথিবীর যত গরিব দেশ আছে সেই সব জায়গাতেও তারা এই তরল পদার্থ সমানভাবে সবার দেহের মধ্যে ঢোকাতে চায়। কিন্তু কেন তারা এটা করতে চাইছে? তার কারণ হিসেবে তাদের বক্তব্য, এই ধরনের মহামারী যখন তখন আসতে পারে বা ভবিষ্যতে আসতে চলেছে, সুতরাং তার আগে থেকে আমাদেরকে সাবধান হওয়া দরকার, যাতে এই ভয়ঙ্কর রোগগুলোকে আমরা রোধ করতে পারি এবং এর সংক্রমণ যাতে আমরা রোধ করতে পারি, তার জন্য গাভীর এইরকম ব্যবস্থা। আর কি বলছে? আর বলছে যে গাভী চাই এর জন্য একটা গ্লোবাল হেলথ ট্রিটি, অর্থাৎ পৃথিবীতে এখন কম বেশি একশো বিরানব্বই থেকে তিরানব্বইটা দেশ আছে। গাভী চাই সব দেশের রাষ্ট্রনেতারা এই ট্রিতে সাইন করুক। কেন? তার কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি আছে তাতে করে প্রত্যেক ছ মাস অন্তর মানুষের দেহের মধ্যে এই তরল পদার্থ ঢোকানো দরকার, যদি কিনা গ্লোবাল হেলথটাকে সঠিক রাখা যায় বা পৃথিবীর সব মানুষকে যদি সুস্থ রাখা যায়। তাহলে ভাবুন গাভী আমাদেরকে নিয়ে কতটা চিন্তা ভাবনা করে যে সবাই যেন এটা পায় প্রথমত, দ্বিতীয়ত এই ধরনের রোগ যেন বাড়াবাড়ি না হয় বা সব দেশের মধ্যে সব মানুষের মধ্যে যেন সংক্রমণ না ঘটে। গাভী আমাদেরকে নিয়ে কতটা চিন্তিত ভাবুন। এবং সর্বশেষে তারা বলতে চাইছে যে এই তরল পদার্থটা আমাদের প্রত্যেক ছ মাস অন্তর অন্তর আমাদের দেহের মধ্যে ঢোকানো দরকার। এই বিষয়ে বেশি কিছু বলা যায় না, বলা যাবেও না, কারণ এটা ইউটিউব প্ল্যাটফর্ম। এখানে যদি তাদের বিরুদ্ধে কিছু বলা হয় বলা যায়, ভিডিও তো ডিলিট হয়ে যাবে, তাছাড়া অন্য কোনো ব্যবস্থা হতে পারে। সুতরাং এর বেশি আর কিছু বলা সম্ভব নয়। এবার আপনারাই ভেবে দেখুন এর কোনো সদর্থক নঅর্থক কোনো পরিণাম পরিস্থিতি আসতে পারে কিনা। আমার উদ্দেশ্য ছিল এই সংবাদটা আপনাদের সমক্ষে তুলে ধরার, কেননা এটা লোকাল কোনো মিডিয়া, নিউজ প্রিন্ট কেউই বলবে না, বলছেও না। শুধুমাত্র বিশেষ কয়েকটা ইন্টারন্যাশনাল সংবাদ সংবাদপত্র ছাড়া কেউই এই খবরটা করছে না। আর এই খবরটা আমি কোথা থেকে পেলাম? অ্যাকচুয়ালি এই খবরটা আমি পেয়েছি গুগলের জেমিনির কাছ থেকে। জেমিনি আমাকে এই খবরটা দিয়েছে এবং সেই তার তথ্য বা প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যাই হোক, আশা করি আজকে নতুন কোনো তথ্য পেলেন, খবর পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.